রোজ রোজ একই স্বাদের রুটি, পরাটা কিংবা ভাত ডাল খেতে না ইচ্ছে করলে ডিম ও কলা দিয়ে ভিন্ন স্বাদের এই নাস্তাটি একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। কথায় না কাজে প্রমাণ নিন। একবার হলেও এই রেসিপিটা তৈরি করে দেখুন কেমন লাগে। কথা দিচ্ছি স্বাদ ভুলতে পারবেন না। একবার তৈরি করলে বারবার তৈরি করবেন, আর যারা খাবে তারা বারবার রিকোয়েস্ট করবে এইটা তৈরি করার জন্য। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে আমি এখানে নিয়েছি 2টা কলা ও একটা ডিম। কলাগুলোর প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব, সেই সাথে কলার সাথে একটা লম্বা সাদা আবরণ থাকে সেইটাও পরিষ্কার করে নিতে হবে। সম্পূর্ণ কলার খোসা ছাড়িয়ে তারপর ফিরে আসলাম। এবার একটা ছুরি নিয়ে তারপর কলাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিব। সম্পূর্ণ কলা টুকরো করে কেটে নিয়ে ফিরে আসলাম। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এই বোলের মধ্যে আমি টুকরো করা কলাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি ডিম। ডিমটা ভেঙে আমি নিয়ে নিলাম। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। এবার আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ভেজানো আতপ চাল। এই চালটা আমি আধা ঘন্টা আগে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার চাল থেকে পানি ঝরিয়ে নিয়ে নিচ্ছি মিক্সিং জারে। সম্পূর্ণ চালটা নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আমরা যে আটা দিয়ে রুটি খাই সেই আটাটাই এখানে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার একই বাসনে করে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ নর্মাল পানি। এবার একটা ছুরি কিংবা চামচের সাহায্যে এইভাবে পানিটা নিচে দিয়ে দিতে হবে। আবারও আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পানি। পানিটা নর্মাল তাপমাত্রার হলেই চলবে। পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এবার মিক্সচারে দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। দেখেই বুঝতে পারছেন আমাদের পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে একটা মিক্সিং বোল নিয়ে আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আমাদের মিশ্রণটা কিন্তু অনেকটাই আঠালো। এবার এই মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আরও 1 কাপ নর্মাল পানি। পানিটা দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর এই ব্যাটারের মধ্যে আমি পানিটা দিয়ে দেব। এবার এই হাতার সাহায্যে খুব ভালো করে পানিটা ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশাতে হবে। প্রথম অবস্থায় মিশতে না চাইলেও 2 মিনিট মিশানোর পর কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা মিশে যাবে। মিশে যাওয়ার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ তেল। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
প্রায় 1 থেকে 2 মিনিট মিশালেই কিন্তু সমস্ত উপকরণ খুব ভালো করে মিশে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমাদের ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন রয়েছে। এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই থাকবে। এদিকে চুলায় একটা প্যান নিয়ে প্যানটা আমি গরম করে নিচ্ছি। আর এই গরম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। এই তেলটা আমি একটা ব্রাশের সাহায্যে ভালো করে ব্রাশ করে দেব। এবার গরম প্যানে এক হাতা করে ব্যাটার তুলে তুলে মাঝখানে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাস্তার শেপ দিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে নাস্তাটার শেপ দিচ্ছি। ঠিক সেম প্রসেসে আপনারাও দিয়ে নেবেন। এবার অপেক্ষা করতে হবে 1 মিনিটের মতো। উপরের দিকটা একটু শুকনো হয়ে আসলেই এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার কিছুক্ষণের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ তেল। এবার এই তেলের মধ্যে পরোটার মতো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এই নাস্তাটা উল্টে পাল্টে পরোটার মতো করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই নাস্তাটার মধ্যে যেহেতু আতপ চাল রয়েছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি তেল থেকে উঠিয়ে কোনো রকম তরকারি কিংবা সবজি ছাড়া সরাসরি খেয়ে নিতে পারবেন 4 থেকে 5টা, একেবারে অনায়াসে। নাস্তাগুলো তেল থেকে উঠাতে দেরি হবে, খেতে কিন্তু দেরি হবে না। আমি কিন্তু প্রায় এই রেসিপিটা তৈরি করে থাকি, বাড়ির বাচ্চা থেকে বড় কিন্তু সবাই অনেক পছন্দ করে। আমাদের মধ্যে অনেকেই রয়েছে নাস্তার মধ্যে কলার ফ্লেভার পছন্দ করেন না, তাদেরকে বলছি কলা ছাড়াও কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। ডিমটা নাস্তার মধ্যে অন্যরকম একটা স্বাদ আনে, আর সেই সাথে কলাটা দীর্ঘ সময় নাস্তাটা নরম রাখে। আপনারা চাইলে কিন্তু কলা ও ডিমটা স্কিপ করেও এই নাস্তাগুলো তৈরি করতে পারেন। দেখতে দেখতে কিন্তু আমি বেশ কয়েকটা নাস্তা তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলোর মধ্যে চাউলের গুঁড়ি থাকা সত্ত্বেও কিন্তু নাস্তাগুলো কতটা নরম ও সফট হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।